নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা রিডিং নিয়ে। চলো প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি আছে। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে। তারপরে দেখব তোমাদের পার্টনারের কি এনার্জি, তোমাদের পার্টনার কি ভাবছে এই মুহূর্তে। এটা যেহেতু একটা কালেকটিভ রিডিং, যেহেতু একটা জেনারেল রিডিং, তাই প্রত্যেকে দেখতে পারো। টাইমলেস রিডিং, যে যখন দেখবে তার সাথে তখনই রেজনেট করবে। আজ দেখো, কাল দেখো, এক বছর পরেও যদি দেখো তাও কিন্তু তখনই রেজনেট করবে। যেটা বলছিলাম যে এটা একটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% ম্যাচ নাও করতে পারে। যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ছেড়ে ফেলে দেবে। যদি মনে হয় ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও, অন্য কোনো রিডিং দেখো যেটা তোমার সাথে রেজনেট করে যেতেও পারে। বেশি বড় করব না, ছোটই করব। প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি। ওয়াও, তোমাদের লাইফে কিছু ইমোশনাল ব্লকেজেস আছে। তোমরা নিজেদের লাইফে কিছু ইমোশনাল প্রবলেমে ভুগছো, কিছু ইমোশনাল ব্লকেজেস তো আছে তোমাদের মধ্যে অবশ্যই। তোমাদের লাইফে অনেকেরই লাইফের মধ্যে না ক্ল্যারিটি নেই, কোনো বিষয় নিয়ে তোমরা পরিষ্কার কিছু ভাবতে পারছো না, ক্ল্যারিটির ভীষণ অভাব, কোনো বিষয় নিয়ে ভীষণ ক্ল্যারিটির অভাবে ভুগছো। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। অনেকের লাইফে নিউ লাভ আসছে, অনেকের লাইফে নিউ লাভ আসছে। এবার তোমরা বলতেই পারো যে আমরা তো অলরেডি লাভ রিলেশনে আছি। হ্যাঁ, সেই কারণেই আমি বলেছি অনেকের লাইফে, সবার জন্যে নয়, 100% মানুষের জন্যে নয়, অনেকের লাইফে নিউ লাভ আসতে চলেছে। অনেকের ক্ষেত্রে নতুন একটা ভালোবাসা, নতুন বন্ধুত্ব, নতুন মানুষের সাথে পরিচয় হওয়া, এই জিনিসগুলো তোমাদের লাইফে হতে পারে, হতে চলেছে।
অনেকের ক্ষেত্রে পুরনো মানুষটির কাছ থেকেই নতুন কোনো প্রপোজাল পেতে চলেছ বা এরই মধ্যে পেয়েছো। পুরনো মানুষ তার থেকে নতুন কোনো প্রপোজাল হতে পারে, মিট করা, ঘুরতে যাওয়া, একসাথে সময় কাটানো, ডিনার করা, লাঞ্চ করা, এই ধরনের ছোট ছোট প্রপোজাল পেতে পারো, বা কোনো গিফট। মাঝখানে লোডশেডিং হয়ে গেছিলো। এবার এই রিডিংয়ে যেটা দেখা যাচ্ছে, তোমাদের এনার্জির মধ্যে, তোমাদের মধ্যে একটা ইমোশনাল ব্লকেজেস আছে ভেতরে, কিন্তু বাইরে থেকে ভীষণই তোমরা স্ট্রং স্ট্রং থাকার চেষ্টা করছো, কাউকে বুঝতে দিচ্ছ না যে তুমি ভেতর ভেতর ভীষণই ভেঙে আছো। তোমাদের মধ্যে তোমাদের হার্ট চক্র, অনেকের ক্ষেত্রে না হার্ট চক্র ব্লকেজেস, অনেকের ক্ষেত্রে তোমাদের হার্ট চক্রার ব্লকেজেস দেখা যাচ্ছে। মেডিটেশন করো, কারণ তোমাদের জন্য এই মুহূর্তে মেডিটেশনের খুব প্রয়োজন আছে। এই মুহূর্তে তোমরা মেডিটেশন করলে তোমাদের এই যে ব্লকেজেস তৈরি হয়েছে সেটা থেকে বেরিয়ে আসতে পারবে, তবে কিন্তু তোমার লাইফের রাস্তাটা স্মুথ হবে। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গা থেকে বেরোনোর জন্যে একমাত্র উপায় মেডিটেশন করা, মেডিটেশন করা। এবারে তোমরা অনেকেই বলতে পারো যে মেডিটেশন কিভাবে করব, মেডিটেশনের প্রসেস কি, তোমরা ইউটিউবেই পেয়ে যাবে। যদি একান্তই কিছু করতে না পারো, ঈশ্বরের সামনে বসে চুপচাপ চোখ বন্ধ করে খানিকক্ষণ মাথা মনকে শান্ত করার চেষ্টা করো। যদি একান্তই না পারো মেডিটেশন করতে, তাদের জন্য বললাম এই জিনিসটা। তো চলো এবার দেখে নিই তোমাদের পার্টনারের কি চিন্তা ভাবনা, তোমাদের পার্টনারের কি এনার্জি, কি ভাবছে পার্টনার, কি ভাবছে দেখি। তোমাদের পার্টনার future নিয়ে খুবই ওরি, future, তার ফিউচারের কিছু, মানে সে নিজের কেরিয়ার, নিজের future নিয়ে ভীষণ চিন্তাভাবনা করছে, ভীষণ চিন্তার মধ্যে আছে। সে কিন্তু এগোতে চায়, তোমার দিকে এগোতে চায়। তোমাদের অনেকের পার্টনার হতে পারে খুব স্পিরিচুয়াল, ঈশ্বর আল্লাহ ভগবানের গডে বিশ্বাস করে। অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে পার্টনার খুব স্পিরিচুয়াল, খুব মানে অধিক মাত্রায় স্পিরিচুয়াল, পার্টনার অধিক মাত্রায় স্পিরিচুয়াল এবং তার কাজের জায়গা, তার তার যে কেরিয়ার, তার যে কাজের জায়গা, সেটা চাকরি ব্যবসা যে ক্ষেত্রেই হতে পারে, সেই জায়গায় সে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার নিয়ে ভীষণ ভীষণ মানে চিন্তা ভাবনা করছে, ভীষণ টেনশানে আছে, এক কথায় ভীষণ টেনশন কাজ করছে তার মধ্যে, ভীষণ মানে খারাপ একটা সিচুয়েশন কাজের জায়গার ক্ষেত্রে। কিন্তু সে তোমার দিকে এগোতে চায়। যাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে বলছি, তোমার পার্টনারের একটু ইগো প্রবলেম আছে, তো সেক্ষেত্রে সে হয়তো নিজে থেকে তোমার কাছে সারেন্ডার করতে পারছে না, কিন্তু আলটিমেট এই মানুষটা তোমার কাছে এগোতে চাইছে, সে এগোনোর চেষ্টা করছে, বাট পারছে না। তোমাদের এই সম্পর্কে না সে জাস্টিস প্রে করছে, তোমার পার্টনার জাস্টিস প্রে করছে যে সব যেন ভালো হয়, সব যেন ঠিকঠাক হয়। তবে জাস্টিস হবেও, খুব জাগলিং একটা এনার্জি, মানে দুটো সিচুয়েশনের মধ্যে পড়ে আছে। এটা হতে পারে যে তোমাকে হয়তো সে কোনো বিষয় নিয়ে খুব সন্দেহ করে, কোনো বিষয় নিয়ে তোমার প্রতি তার ভীষণ সন্দেহ, তো সেই জায়গায় দাঁড়িয়ে সে দুটো সিচুয়েশনের মধ্যে ব্যালেন্স করতে পারছে না, এটা তার বড় প্রবলেম। তবে জাস্টিস প্রে করছে যে ঈশ্বর আল্লাহ আমার সাথে জাস্টিস করো, আমি যে অবস্থায় আছি, আমি যে সিচুয়েশনে আছি, সেখান থেকে আমি যেন বেরোতে পারি, আমি যেন জাস্টিস পাই এই সম্পর্কে। সে কিন্তু নিজের কেরিয়ারে এতটাই ফোকাস করে দিয়েছে যে তার ইমোশনাল যে ব্লকেজেস তৈরি হয়েছে, ইমোশনালি সে যে ভীষণভাবে যন্ত্রণায় ভুগছে, তার যে মানসিক কষ্ট, সেখান থেকে সে নিজেকে দূরে রাখতে চাইছে ব্যস্ততার মাধ্যমে, নিজেকে ব্যস্ত রেখে সে দূরে দূরে থাকতে চাইছে, কারণ তোমার দিকে সে এগোতে পারছে না, সেটা তার ক্ষমতার বাইরে, মানে সে চাইছে কিন্তু স্টেপ নিতে পারছে না। এই মানুষটির ভীষণ ভীষণ ইগো প্রবলেম, প্রচণ্ড রকমের ইগো, সে কিন্তু ইগোর ছেড়ে বেরোতে পারছে না। তোমার প্রতি তার প্রেম ভালোবাসা টান সবই আছে, কিন্তু তাও সে বেরোতে পারছে না। তোমাদের সাথে কিন্তু অবশ্যই জাজমেন্ট হবে। আবারও জাজমেন্টের কার্ড, জাস্টিসের কার্ড এসছে, জাজমেন্টের কার্ড এসছে, আবারও কিন্তু তোমাদের সাথে জাজমেন্ট অবশ্যই হবে। তোমরা তোমাদের আজকে আমার বন্ধু বান্ধবী যারা রিডিংটা দেখছো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা মেডিটেশন করে নিজের এনার্জিটাকে ঠিক করো, নিজের এনার্জিটাকে পজিটিভ করো, দেখবে চেঞ্জেস আসছে, দেখবে চেঞ্জেস আসছে। ম্যানিফেস্ট তো অবশ্যই করবে, ম্যানিফেস্টেশনের যে প্রসেস সেটা তোমরা বন্ধ করবে না, অবশ্যই ম্যানিফেস্ট করবে।
অবশ্যই তোমরা ম্যানিফেস্ট করবে, অবশ্যই কিন্তু ম্যানিফেস্টেশনের মাধ্যমে তোমার পার্টনারকে তোমার কাছে তুমি টানতে পারবে। এই মানুষটি তোমার কাছে কিন্তু আসবে, তোমার কাছে তুমি তাকে টেনে আনতে পারবে, কারণ এই মানুষটি তোমার প্রতি একটা টান আছে, সে তোমাকে ভুলে যায়নি। সেই কারণে বলছি যে তোমরা নিজেদের এনার্জিটাকে ঠিক করো, দেখবে তোমাদের সম্পর্কে পরিবর্তন আসছে। আজকের রিডিংটা এই পর্যন্ত। যারা যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে।